হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে জানাই অনেক ভালোবাসা, আবার একটা নতুন ভিডিওর জন্য রইল অভিনন্দন। তো এটা আমাদের মামা বাড়ির সেকেন্ড ব্লগ। তো আমি ভাবলাম যে আজকে ব্লগ করব না। তো কোথাও গেলে না কি হয় যে সবাইকে সাথে অনেক আনন্দ ফুর্তি করার পরে না আর ব্লগ করার মনেই থাকে না, ভুলে যায়। সবার সাথে এতটা আনন্দ ফুর্তি করছি যে কখন ব্লগ করব সেটা ভুলে গেছি। আর দেখতে পাচ্ছ আমি এখানে বেলি ফুল নিয়েছি। বেলি ফুল আমার ভীষণ ভালো লাগে, আসলে আমার সব ফুলই ভালো লাগে, কানে যদি গুঁজে রাখি না ভীষণ ভালো লাগে, কিন্তু সব সময় এটা হয় না। তো সবাই হাসাহাসি করছিলো সেটার জন্য। তো সবাইকার কথা আমি আসলে পাত্তা দিই না। তো এখানে সবাইয়ের সাথে গল্প আড্ডা করছিলাম, ভীষণ ভালো লাগছিলো। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এটা আমার মামা বাড়ির, মানে এই রুমটা হচ্ছে কি কিচেন রুম। এই রুমটাতে মামি রান্না করে আর আমার দিদো রান্না করে, সেটাও তোমাদেরকে দেখাবো। আমার দিদোন আর মামি কিন্তু আলাদা আলাদা খায়, সেটাও তোমাদের সাথে বলে দিলাম। এটা লুকোছাপার কোনো জিনিস নেই যে লুকাবো, তাই না? তো দেখতে পাচ্ছ এটা আমাদের আঞ্জির গাছ। আর আমাদের ছোটোবেলায় একটা আঞ্জির গাছ ছিল, অনেকটা বড় ছিল, তারপরে সেটা কেটে দেওয়া হয়েছে। আর কাটার পরে না আবার নতুন করে গাছ গজিয়েছে। দেখতে পাচ্ছ সবাই বল খেলছে, কত আনন্দ মজা করছে, অনেক ভালো লাগছে সবার সাথে একসাথে থাকতে আর সবার সাথে আনন্দ ফুর্তি করতে কিন্তু ভীষণ মজা লাগছিলো। আর কালকে কিন্তু মামন দিদি ওরা বাড়ি চলে গেছিলো মনসা পুজোর দিনেই, আমরা কিন্তু যাইনি। তো আমরা ভাবলাম যে একদিন থাকি, তারপরে আমরা যাব। আর আজকের ব্লগটা কিন্তু অনেকটা সুন্দর হতে চলেছে, অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমরা সবাই রেডি হয়ে পড়েছি, আমরা স্নান করতে যাবো নদীতে। আর আমার মামা বাড়ির নদী কিন্তু ভীষণ বড় আর অনেক সুন্দর। এখানে অনেক মাইক বাজছিলো, মানে খুব মাইকটা এত বিচ্ছিরি বাজছিলো যে কী আর বলবো, আমার কানের ভিতরটা মানে সে প প প প করছিলো, মানে এই মাটিটা কাঁপছিল, এত বিচ্ছিরি আওয়াজটা লাগছিল। তো সব আওয়াজ টাওয়াজ আমি বন্ধ করে দিই, তাই ভয়েস করছি, ভীষণ ভালো লাগছে। কোথাও গেলে না আমার ভিডিও করাটাই আমার হয় না, মানে ভীষণ মজা করতে করতে যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ একটা গামছা নিয়ে নিয়েছি আমি, আর আমি ডান্স করছিলাম। একটা এত মিউজিক দিয়েছে যে ওটার আওয়াজটা আমার ডান্স করতেই ইচ্ছে করছে, চারিপাশটা ভীষণ সৌন্দর্য লাগে। তো চলো ভয়েস করছি কিছুক্ষণ পর, আগে চারিপাশটা তোমরা দেখে নাও, অনেকটা সৌন্দর্য লাগছে, অনেক ভালো লাগছে। তো চলো ফিরছি কিছুক্ষণ পর।
তো আমরা নদীতে স্নান টান সেরে তারপরে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। দেখতে পাচ্ছ চারিপাশটা কতটা সৌন্দর্য লেগেছে আর অনেকটা ভালো লাগছে আমাদের সবাইকারই। আমি ভেবেছিলাম যে নদীটি তোমাদেরকে দেখাবো, কিন্তু ভুলে গেছিলাম, আর দেখানো হয়নি। আর চারিপাশটা এত গাছপালা আছে, আমার ভীষণ ভালো লাগছিল, কারণ আমাদের বাঁকুড়া শহরে এত গাছপালা দেখতে পাওয়া যায় না। চারিপাশটা শুধু বাড়ি আর বাড়ি, আর ভিডিও কী করবো, সেজন্য ভিডিও করতেও ভালো লাগে না, আর চারিপাশটা তোমাদেরকে দেখাতেও ভালো লাগে না। দেখতে পাচ্ছ গাছপালা দেখতে দেখতে এতটা সৌন্দর্য লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো। তারপরে আমাদের চিকেন মাটন দুটোই আনা হয়েছিল। তো এখানে চিকেনটা আমি কাটছিলাম, চিকেনটা গোটা নিয়ে চলে এসেছে আমার ভাই। আর আমার মানে আমার মাসি, তারপরে আমাদের দাদু, ওরা মাটনটা খেতে পারে না, দিদুনও খেতে পারে না, বয়স্ক হয়েছে। তারপরে আমার মাসিও বলছে মাটন খাবে না, চিকেন খাবে। তো সেজন্য চিকেন আনা হয়েছে আর এক্সট্রা করে আর মাটনও আনা হয়েছিল। আর আমার দিদুনের রান্নার ঘরে কোথায় দেখতে পাচ্ছ? এইখানে আমার দিদুন রান্না করে, আমার দিদুন নিজে রান্না করে খায়। ভীষণ কষ্ট লাগে, কিন্তু কী আর করা যাবে, তাই না? দিদুন নিজে নিজে রান্না করে। মা বলেছিল যে আমাদের বাড়ি যেতে, কিন্তু দিদুন যায়নি, নিজের বাড়ি ছেলে। পুচু কত আনন্দ করছে দেখো। আর এখানে বৌদি মশলা বাটছে, আর এখানে মামি রান্না করছে। মামি রান্না তরকারি কিন্তু আমাদেরকে দিয়েছিল। আর এখানে সবাই অনেক আনন্দ করছিল। আর ভিডিওটা, চলো ভিডিওটা বলি, ভিডিওটা কে করছে, আমি ভিডিও করতে ভুলেই গেছি। যখন ভিডিও এডিট করতে আছি তখন দেখছি এই সব ভিডিওটা কিন্তু আমার মেয়ে করেছে, দেখতে পাচ্ছ। আমি জানি না যে আমার মেয়ে কখন ভিডিও বানিয়েছে। তো সব ভিডিওটা একসঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর কীরকম ব্লগ পেতে চাও অবশ্যই আমার কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো।